আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, পোশাক এমন একটি বস্তু যা মানব দেহের পুরো শরীরকে আবৃত রাখে এবং তাদের সৌন্দর্য বিস্তার করে। আমরা শুনেছি আদিম যুগের মানুষ সেকালে গাছের পাতা এবং ছাল পরিধান করতেন এবং তখন সেরকম এখনকার মতো অত্যাধুনিক পোশাক ছিল না। তো পোশাক ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং পোশাকের ফরজ সুন্নত এবং কিভাবে পোশাক পরিধান করতে হবে সেই বিষয়ে আমরা মূলত আজ জানব। পোশাক পরিধানের উদ্দেশ্য হবে দেহকে ভালোভাবে আবৃত করা, যাতে দেহের গোপনীয় স্থানসমূহ অন্যের চোখে প্রকট হয় না। ভিতরে বাইরে তাকওয়াশীল হওয়া, এজন্য ঢিলাঢালা, ভদ্র ও পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। হাদিসে সাদা পোশাক পরিধানের নির্দেশ এসেছে। অমুসলিমদের সদৃশ্য না হওয়া, অপচয় ও অহংকার প্রকাশ না পাওয়া। এজন্য পুরুষ যেন সোনা ও রেশম পরিধান না করে এবং টাকনুর নিচে কাপড় না রাখে। পৃথিবীর প্রায় সকল জাতির মধ্যে মস্তকরণ ব্যবহারের নিয়ম আদিকাল থেকে ছিল, আজও আছে এবং আদরের মধ্যে এটা ছিল। আল্লাহ বলেন, তোমরা সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো। সূরা আরাফ আয়াত 7 এবং 31। সে কারণে সালাতের সময় উত্তম পোশাক সহ টুপি, পাগড়ি প্রভৃতি মস্তকরণ ব্যবহার করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামগণের অভ্যস্ত সুন্নত ছিল। আরবদের মধ্যে পূর্ব থেকে এইগুলি প্রচলিত ছিল, যা ভদ্র পোশাক হিসাবে গণ্য হতো। ইসলাম এগুলিকে বাতিল করেনি, বরং মস্তকরণ ব্যবহার করা মুসলমানদের নিকট সৌন্দর্যের অন্তর্ভুক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু টুপি অথবা টুপি সহ পাগড়ি বা পাগড়ি বা টুপি ছাড়া পাগড়ি পরিধান করতেন। সাহাবীগণ টুপি ছাড়া খালি মাথায়ও চলতেন। হাসান বসরি বলেন, সাহাবীগণ প্রচণ্ড গরমে পাগড়ি ও টুপির উপর সিজদা করতেন। বিশেষ অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় বড় রুমাল ব্যবহার করতেন, তবে তিনি বা তার সাহাবীগণ এটিতে অভ্যস্ত ছিল না, বরং ইসলামের দুশ্মন খায়েবের ইহুদিদের অভ্যাস ছিল বিধায় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রমুখ সাহাবীগণ এটিকে দারুণভাবে অপছন্দ করতেন। কিয়ামতের প্রাক্কালে অবগত দাজ্জালের সাথে 70,000 ইহুদি থাকবে, তাদের মাথায় বড় রুমাল থাকবে বলে হাদিসে এসেছে। আরবদের মধ্যে মাথায় আবা নামক বড় রুমাল ব্যবহারের ব্যাপকতা দৃষ্ট হয়, যা প্রাচীন যুগ থেকে সে দেশে ভদ্র পোশাক হিসাবে বিবেচিত।